দেখতে পাচ্ছেন তাজা তাজা মাছের লাফালাফি। কিন্তু প্রথমেই দেখতে পাচ্ছেন গ্লাস কাপ মাছ আছে, 2-2.5 কেজি ওজন হবে গ্লাস কাপ মাছটির এবং টাকা কেজিতে বিক্রি হচ্ছে, সেটি কিন্তু আসলে একটু জানানোর চেষ্টা করব। কাকু ভালো আছেন?
ভালো আছে।
কাকু, এই যে গ্লাস কাপ মাছগুলো কোথা থেকে এসেছে?
গ্লাস কাপ মাছ আছে 10 মাইল বিলির থেকে এসেছে।
10 মাইল বিল। কত কেজি ওজন হতে পারে এই গ্লাস কাপটির?
3 থেকে 3.5 কেজি।
এবং ভিতরে কিন্তু আরো বৃহৎ কাতলা আছে, দেখতে পাচ্ছেন কিন্তু ভিতরে কি বৃহৎ কাতলা। কাতলা মাছটি কিন্তু লাফালাফি করছে, করে বের করে আনাই কিন্তু কষ্ট এক প্রকারের। তো মোটামুটি কিন্তু এই যে এবার কিন্তু দেখতে পাচ্ছেন কি বৃহৎ আকৃতির কিন্তু মাছটি একদম তাজা। হ্যালো আসসালামু আলাইকুম, this is Shaied Ahmed, চলে এসেছি অ্যানাদার একটি মাছের ব্লগে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন তাজা তাজা মাছের লাফালাফি কিন্তু। এখানে যে মাছগুলো আছে একটিও কিন্তু মৃত মাছ না, সবগুলো কিন্তু জীবিত মাছ। এই জীবিত মাছগুলো কিন্তু খুবই সুলভ মূল্যে বিক্রি হচ্ছে আজকে ঝিনাইদহ বাজারে, মাছ বাজারে। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাছ আছে, আরও কী কী মাছ আছে সেগুলো কিন্তু আসলে জানানোর চেষ্টা করব। মাছগুলো কোথা থেকে এসেছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে সেগুলো কিন্তু আপনাদের একটু জানানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সাথে থাকবেন, এতে করে আপনারা মাছ সম্পর্কিত কেমন দাম হতে পারে বা সেই বিষয়ে কিন্তু আপনারা অবহিত হতে পারবেন। তো চলুন ভিডিও আর দীর্ঘায়িত না করে শুরু করা যাক আজকের ভ্লগটি। তো এখানে কিন্তু প্রথমেই দেখতে পাচ্ছেন যে একটি গ্লাস কাপ মাছ আছে। গ্লাস কাপ মাছটির কিন্তু বেশ বিশাল সাইজেরই দেখা যাচ্ছে, মোটামুটি কিন্তু 2-2.5 কেজি ওজন হবে গ্লাস কাপ মাছটির। এবং আরও আছে কিন্তু সিলভার কাপ মাছ। একদম কিন্তু এত বড় বড় সিলভার কাপ মাছ নিতে গেলে আপনাকে মোটা অঙ্কের টাকায় কিন্তু গুনতে হবে প্রতি কেজিতে। তো টাকা কেজিতে বিক্রি হচ্ছে সেটি কিন্তু আসলে একটু জানানোর চেষ্টা করব। কাকু ভালো আছেন?
ভালো আছে।
কাকু, এই যে গ্লাস কাপ মাছগুলো কোথা থেকে এসেছে?
গ্লাস কাপ মাছ আছে 10 মাইল বিলির থেকে এসেছে।
10 মাইল বিল। কত কেজি ওজন হতে পারে এই গ্লাস কাপটির?
3 থেকে 3.5 কেজি।
3 থেকে 3.5 কেজি ওজন হতে পারে কিন্তু এই গ্লাস কাপ মাছটি। আমি 2.5 থেকে 3 কেজি বলছিলাম, যাই হোক আরও কিন্তু বেশি ওজন হবে, যেহেতু পানির ভিতরে মাছ কিন্তু ততটা বোঝা যায় না, সেক্ষেত্রে কিন্তু 3 থেকে 3.5 কেজি ওজন হবে এই গ্লাস কাপ মাছটি। কত করে কেজি বিক্রি করছেন?
260 টাকা কেজি।
260 টাকা কেজি।
260।
এবং এই যে সিলভার কাপ মাছটি কি একই জায়গা থেকে এসেছে?
একই জায়গা থেকে এসেছে। সিলভার 200 টাকা কেজি।
কত করে কেজি বিক্রি করছেন সিলভার?
200 টাকা কেজি।
200 টাকা কেজিতে বিক্রি হচ্ছে কিন্তু সিলভার কাপ মাছ এবং 250 টাকা কেজিতে বিক্রি হচ্ছে কিন্তু এই চমৎকার গ্লাস কাপ মাছটি। এখানে কিন্তু আরও সিলভার কাপ মাছ আছে, এগুলোও কিন্তু একই দামে একইভাবে বিক্রি হচ্ছে আজকে ঝিনাইদহ নতুন হাটখোলায়। এপাশে কিন্তু আর একটু চমৎকার মাছ আছে, আর একটি চমৎকার মাছ হচ্ছে রুই মাছ। দেখুন আসলে রুই মাছগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে আমার কাছে, যেমন লাল লাল বর্ণ থাকে তেমন কিন্তু আসলে সাইজগুলোও আমার কাছে একদম পারফেক্ট সাইজের মনে হয়। যে অন্যান্য মাছের আসলে আকৃতির হয়, মাথা বড় হয় কিন্তু ছোট বড় হয়, সেক্ষেত্রে কিন্তু আসলে এই রুই মাছগুলো কিন্তু একদম সৌন্দর্য ধারণ করে থাকে এই সুন্দর রুই মাছগুলো। তো এই রুই মাছগুলো কোথা থেকে এসেছে সেটি কিন্তু একটু জানানোর চেষ্টা করব।
বড় দেবো।
বলতে বলতে কিন্তু এদিকে বিক্রি হয়ে যাচ্ছে মাছগুলো। দেখতে পাচ্ছেন কিন্তু ক্রেতাদের আসলে প্রচুর চাহিদা আজকে মাছের বাজারে। তো এই মাছের বাজারে কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে সুন্দর এই সাইজের সিলভার কাপ মাছটি 50 টাকা কেজি দরে, 250 টাকা কেজি দরে বিক্রি হয়ে যাচ্ছে কিন্তু এই চমৎকার সিলভার কাপ মাছটি। দেখতে পাচ্ছেন কিন্তু এখানে আরও রুই মাছ আছে। রুই মাছগুলো কত করে বিক্রি হচ্ছে সেটি কিন্তু অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করবো। এবং ভিতরে কিন্তু আরও বৃহৎ কাতলা আছে, দেখতে পাচ্ছেন কিন্তু ভিতরে কি বৃহৎ কাতলা, কাতলা মাছটি কিন্তু লাফালাফি করছে, ধরে বের করে আনাই কিন্তু কষ্ট এক প্রকারের। তো মোটামুটি কিন্তু এই যে এবার কিন্তু দেখতে পাচ্ছেন কি বৃহৎ আকৃতির কিন্তু মাছটি একদম তাজা জ্যান্ত কিন্তু মাছ। এরকম সাইজের কিন্তু মাছ সচরাচর দেখা যায় না। তো হয়ে যাচ্ছে কিন্তু এই বড় বড় সাইজের সিলভার কাপ মাছটি। আজকের মাছের ভ্লগটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নতুন কোনো ভ্লগে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।